অ অয় অশ্ব, অশ্ব খুব দৌড়াতে পারে। আ আয় আপেল, আপেল খুব মিষ্টি ফল। হস্যই হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্য হস্যতে উট, উট চলেছে মুখটা তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা, উষা উঠে পূবাকাশে। রি রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি লিতে লিচু, লিচু খেতে ভারী মজা। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে। ওই ওই তো ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও ওতে ওজন, ওজন করো সঠিক করে। ও ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।